হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনার দোয়া আমিও আছি মোটামুটি ঠিকঠাক। সো HSC 26 কালকে থেকে আপনাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। ক্লাসের রুটিন আমরা অলরেডি পাবলিশ করে দিয়েছি। একটা ক্লাস, তারপর ডেইলি এক্সাম, তারপর আবার ক্লাস, আবার ডেইলি এক্সাম, 3টা ক্লাস বা 4টা ক্লাস পর পর একটা করে উইকলি এক্সাম। এই সব কিছু আপনাদের জন্য ফ্রিতে রান করা হচ্ছে আমাদের HSC 26 physics free class যে গ্রুপটা, সেখানে। এগুলো তো ফ্রি ক্লাস, শুধুমাত্র নিজে করলে হবে না। আপনার যারা ফ্রেন্ডরা আছে অথবা আপনি যদি অন্য কোনো ব্যাচের হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার 26 ব্যাচের যে জুনিয়ররা আছে তাদেরকে একটু কষ্ট করে জানাইতে হবে। আমরা এখানে ফ্রিতে ক্লাসগুলো কন্ডাক্ট করব। যত এক্সাম আছে, ডেইলি, উইকলি, মেগা এক্সাম সবকিছু ফ্রিতে নিব, যেন আপনার প্র্যাকটিসে কোনো রকম কমতি না থাকে। আপনার বাসায় বসে প্র্যাকটিসের জন্য আমাদের প্রিমিয়াম প্র্যাকটিস শিটও আপনাকে প্রোভাইড করা হবে। এছাড়াও আপনার সিকিউ প্রিপারেশনের জন্য আমাদের সিকিউ সাজেশন শিট আপনাকে দেওয়া হবে, আমাদের ক খ সাজেশন শিট আপনাকে দেওয়া হবে। ভেক্টরের এই সবগুলো কন্টেন্ট আপনাদের হাতে বুঝিয়ে দিয়ে আপনাদের পুরো ভেক্টরের প্রিপারেশন আমরা কমপ্লিট করব আমাদের ওই ফ্রি ক্লাসের গ্রুপে। অ্যান্ড ওখানে কিন্তু একটা ইনভাইটেশন কন্টেস্টও চলতেছে। আগামীকাল রাত 12টা পর্যন্ত এই কন্টেস্টটা চলবে, যেখানে আপনার কাজ হলো আপনার ফ্রেন্ডদেরকে ওই গ্রুপে ইনভাইট করা। এখন অনেকের মধ্যে এই কনফিউশনটা থাকে যে ভাই আমার খুব বেশি ফ্রেন্ড নাই, আমার ফ্রেন্ড আছে 10টা, তার মধ্যে HSC 26 আছে ভাই 2টা, আমি কি ইনভাইট করব? এর জন্য আমরা এবার প্রাইস রেখেছি দুইটা ক্যাটাগরিতে। 10টা টি শার্ট যাবে টপ ইনভাইট থেকে, এছাড়াও আরও 10 জন উইনার ডিসাইড করা হবে র্যান্ডমলি। আপনারা যারা যারা ইনভাইটেশন কন্টেস্টে পার্টিসিপেট করবেন তাদের মধ্যে থেকে 10 জনকে আমরা র্যান্ডমলি চুজ করব এবং সেই 10 জনকেও আমরা টি শার্ট গিফট করব। আপনার টি শার্ট পাওয়ার জন্য সবচেয়ে বেশি ইনভাইট করার দরকার নাই। সো যারা এখনো পার্টিসিপেট করেন নাই, দ্রুত পার্টিসিপেট করে ফেলেন। কালকে রাত 12টা পর্যন্ত আমাদের কন্টেস্টটা চলতেছে। আপনি কন্টেস্টে পার্টিসিপেট করলেই আপনার টি শার্ট জেতার সুযোগ থেকে যাচ্ছে। এবং নিয়ম কন্টেস্টে পার্টিসিপেট করার সেটা আমাদের এই মেইন গ্রুপেও দেওয়া আছে, অ্যান্ড অলসো আমাদের 26-এর যে ফ্রি গ্রুপটা সেখানেও দেওয়া আছে। আপনি জাস্ট নিয়মটা ফলো করে পার্টিসিপেট করলেই হবে। আপনার যদি নিয়ম নিয়ে কোনো কনফিউশন থাকে সেই ক্ষেত্রে আপনি আমাদের পেজে একটা মেসেজ দিতে পারেন। আমাদের পেজে যারা আছেন তারা আপনাকে নিয়মটা একদম ক্লিয়ারলি বলে দিবে। তো তাহলে আর দেরি কেন, দ্রুত পার্টিসিপেট করো অ্যান্ড রুটিনটা চেক করো। কালকে 7:30 থেকে ক্লাস শুরু। আজকের মতো এই পর্যন্তই, টাটা।